আসসালামু আলাইকুম আমার প্রিয় ভিউয়ার, সকলকে জানাই গুড মর্নিং। নেহা লাইফস্টাইল ব্লগে তোমাদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটি শুরু করতে যাচ্ছি। I hope আজকের ব্লগটি তোমাদের খুব ভালো লাগবে। এখন বাজে ঘড়িতে সাড়ে আটটা, আর ঘুম থেকে উঠেই সোজা জানালাগুলো খুলে দিচ্ছি। জানালাগুলো রাত্রে খোলাই থাকে, মা ভোরবেলা উঠে জানালাগুলো লাগায়, কারণ এখানে ঝাড়ুদার ঝাড়ু দিতে আসে, তো সমস্ত ধুলো আমাদের বাড়ির মধ্যে ঢুকে, সেই কারণেই জানালাগুলো ভোরবেলাতে লাগিয়ে দেয়, আবার সকাল হলে খুলে দেয়। সকালে ঘুম থেকে উঠে ব্রাশ করে নিয়েছি। ব্রাশ করে নেওয়ার পরে গরম জলও খেয়ে নিয়েছি মধু দিয়ে, যেটা আমি এখন খাচ্ছি। তো তারপরে এখানে চা ঢেলে নিলাম খাওয়ার জন্য প্রায় আধ ঘন্টা পর। রিঙ্কি কিরাসই অফিসিয়াল এক চ্যানেল থেকে আমাকে এক দিদিভাই কমেন্ট করেছে, হাই নেহা, তোমার রেসিপিটা দারুণ হয়েছে, আমি তোমায় সাপোর্ট করে দিলাম, তুমিও আমার পাশে থেকো। হ্যাঁ, অবশ্যই তোমার পাশে থাকবো। আর হ্যাঁ, আমি তোমার রেসিপির ভিডিওগুলো দেখে এলাম, তোমার চ্যানেলে সব কুকিং ভিডিও আছে, সেই ভিডিওগুলোর মধ্যে আমি কয়েকটা ভিডিও দেখে এসেছি, খুব ভালো লেগেছে। আর তুমি হয়তো আমার এই মাংস রান্নার রেসিপিটার জন্যই বলেছো খুব সুন্দর হয়েছে, তো তোমাকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। আর মাংস রেসিপিটা আমি করিনি, আমার মা রান্না করেছে। তারপরে আমি আর আমার মা একটু বেরোচ্ছি একটা মলে যাওয়ার জন্য, কিছু শপিং করার আছে, সে কারণেই আজকে বেরোচ্ছি দুপুর টাইমে। এখন বাজে ঘড়িতে বারোটা মতো বাজবে, তো এখন বেরোচ্ছি মা আর আমি। তো দেখতেই পাচ্ছ রাস্তাতে বেরিয়েছি যেমন তেমনই মানে বৃষ্টি শুরু হয়ে গেছে। ছাতা নিয়ে বেরিয়েছিলাম রোদের জন্য, কিন্তু বৃষ্টি হয়ে গেল, বৃষ্টির জন্য আমাদের ছাতাটা কাজে লাগলো। তারপরে বৃষ্টিতে অনেক হাওয়া বইছিল, তো পুরোটা ভিজে যাচ্ছিলাম, সেই কারণে টোটো ধরে নিয়েছিলাম। টোটো ধরে সোজা চলে এলাম মলে। আর কোন মলে এসছি, এটা হচ্ছে ধুলিয়ান V Mart. ভি মার্টে এসছি, তারপরে চলে এলাম উপরতলায়। আর আমি এসছি বিশেষ করে আমার কিছু পার্সোনাল জিনিস কেনার আছে, সেই সব জিনিসগুলো আমি মল থেকেই কিনি, তো ওই জন্যই আমি মলে এসছি। আর দোকানে কিনতে গেলে আমাকে খুব খারাপ লাগে, মানে বলতে হয় দোকানদারকে এই যে বের করে দাও, এটা সাইজে হচ্ছে না, ওটা সাইজে হচ্ছে না, এই কারণে আমাকে খুব খারাপ লাগে। সে কারণে আমি মলে আসি। আর মলে এসে সেরকম লজ্জার ব্যাপারটা থাকে না, নিজের মন মতো কালার সাইজ এসবগুলো বেছে নেওয়া যায়, সে কারণে অতটা লজ্জা লাগে না, কাউকে বের করতেও বলতে হয় না, নিজে নিজেই বের করে নিয়ে শুধু বিলিংটা করতে যেতে হয়। আমি পার্সোনাল কোন জিনিসটার কথা বলছি হয়তো তোমরা বুঝে গেছো। আর গাইস, বাচ্চাদের সুন্দর সুন্দর কালেকশানগুলো দেখতেই পাচ্ছ। উপরতলাটাতে মানে ওম্যান ম্যান এদের খুব কমই কালেকশান আছে, যতটা বাচ্চাদের আছে। বাচ্চাদের মানে পুরোপুরি ভর্তি আছে কালেকশানে, এত সুন্দর সুন্দর, বিশেষ করে মেয়েদের, মানে যারা গার্লস আছে ছোটরা, তো ওদের মানে এত কালেকশান আছে, দেখে মন ভরে যাচ্ছে, মনে হচ্ছে সবকটা নিয়ে নিই, এত কিউট কিউট ড্রেসগুলো দেখা যাচ্ছে। আর এইসবগুলো বয় মানে বাচ্চা ছেলেদের, তো খুব সুন্দর সুন্দর ড্রেস আছে, দেখতেই পাচ্ছ। এই যে দেখো কত ছোট ছোট বাচ্চাদের ড্রেস আছে এখানে, খুব সুন্দর লাগছিল দেখে।
আর আমি যে জিনিসটা নেওয়ার জন্য এসেছিলাম সেই জিনিসটা আমার নেওয়া হয়ে গেছে, আপাতত এখন দেখাচ্ছি না। অনেক কালার চুজ করতে করতে মানে ফাইনালি একটা কালার আমি চুজ করেছি। আর আমি কি কি ড্রেস নিলাম না নিলাম সব কটাই তোমাদের সঙ্গে বাড়ি গিয়ে আমি শেয়ার করব। আর ব্লগটা অবশ্যই লাস্ট পর্যন্ত দেখতে থাকো। তারপরে এখানে আমি দেখছিলাম মানে ওয়ান পিসগুলো, যে শর্ট ওয়ান পিসগুলো জিন্সের সঙ্গে পরা যায়, তো সেগুলো ছিল। বাচ্চাদেরও এখানে আছে, আবার বড়দের শর্ট ওয়ান পিসগুলোও ছিল, তো আমি সেগুলো দেখছিলাম এখানে। আর আমার মাকে আমি ক্যামেরা করতে দিয়েছি, আমার মা ঠিক করে ধরতেই পারেনি। আমি অনেকটা কাট করে দিয়ে এইটুকু মানে ক্লিপ বের করেছি, যেটা ভালো ক্লিপ এসছে। তারপরে দেখো এই যে একটা প্যান্ট নিলাম, লোয়ার প্যান্ট। তো এই প্যান্টটা আমাকে মানে ভীষণ ভালো লেগেছে, একবার দেখাতে আমি পছন্দ করে নিয়েছি। আর এই প্যান্টগুলো এতটাই ভালো যে কি বলবো, অনেকটাই সফট আর অনেকটাই মানে কমফোর্টেবল। পরে আমাকে মনে হচ্ছে না যে আমি পরে আছি, এতটাই ভালো লাগছিলো আমাকে পরতে। তারপরে সাথে একটা জিন্সও নিয়ে এসেছিলাম, তো জিন্সটা আমি মানে পরে দেখলাম, তো অতটা আমাকে ভালো লাগলো না। আর কাপড়টা অনেকটাই লুজ, মানে লুজ বলতে অনেকটাই লুজ, আর এটা পুরোটা জিন্স নয়, আলাদা একটা কাপড়। তো আমার অতটা মানে ভালো লাগলো না। আমি মানে অনেক দিন থেকে ভেবে রেখেছিলাম যে ব্ল্যাক জিন্স নেবো, কিন্তু ব্ল্যাক জিন্সের মধ্যে আমি ভালো পেলাম না। অন্য একদিন এসে আবার নিয়ে যাব। তারপরে এই যে টি শার্টটা দেখতে পাচ্ছ, আমি টি শার্ট নেওয়ার জন্য মানে এই করেছিলাম যে টি শার্টও নেবো। তো টি শার্ট নেওয়ার জন্য দুটো টি শার্ট এখানে নিয়ে এসেছি। এই যে দেখতে পেলে আমি জ্যাকেটটা পরেছিলাম, এতটাই ভালো লাগছিলো পরতে, কী বলবো গাইস, অনেকটাই মানে লুজ, একদমই লুজ, কী বলবো। কিন্তু ওটা ওভার সাইজ নয়, অনেকটাই শর্ট, সেই কারণে নিলাম না। আর যেটা দেখতে পেলে আরও একটা পরেছিলাম সাথে, তো ওটা মানে পেছন দিকটা অনেকটাই লং আর সামনের দিকটা শর্ট, কিন্তু ওটাও আমি পরে অতটা কমফোর্টেবল মনে করলাম না, একটু টাইট টাইট মনে হচ্ছিলো, মনে হচ্ছে অনেকটাই মানে ইয়ে লাগছে, মানে চিপা চাপা লাগছে, ঢিলা ঢালা। আমি চেয়েছি একেবারে পুরোটাই ওভার সাইজ বলতে পুরোটাই ঢিলা ঢালা যাতে থাকে। তো আমি তারপরে ডিসাইড করলাম নিচে এসে যে আমি এটা নেবো না, অন্যটা নেবো। তো কোনটা নিয়েছি বাড়ি গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। আর যেটা আমি লাস্টে টি শার্ট পরলাম সেই টি শার্টটা আমি আর নিইনি, আমি আরও একটা টি শার্ট নিয়েছি, সেটা বাড়ি গিয়ে দেখাবো তোমাদেরকে। তারপরে আমরা চলে এলাম বাইরে, মানে বিলিং করা হয়ে গেছে, তারপরে টোটো ধরে চলে এলাম বাড়ি। বাড়ি এসে এই যে দেখো এখন হচ্ছে ঘড়িতে সন্ধে ছটা। আমি তারপরে আর ব্লগ কন্টিনিউ করিনি, অনেকটা ক্লান্ত হয়ে গেছিলাম, স্নান করলাম, এসে আবার খাওয়া দাওয়া করলাম, দিয়ে ঘুমিয়ে পড়েছিলাম, তারপরে আর ব্লগটা কন্টিনিউ করিনি। তো দেখো এই যে টি শার্টটা আমি নিয়েছিলাম, নিচে এসে একটা আমার ওভার সাইজ টি শার্ট পছন্দ হলো, তো সেই টি শার্টটাই আমি নিলাম। আর যেটা লাস্টে পরেছিলাম এই কালারেরই টি শার্ট, তো সেই টি শার্টটা আমার পছন্দ হলো না, সামনের দিকটা ছোটো, পেছন দিকটা অনেকটাই লং, তো ওই জন্য আমার পছন্দ হলো না অতটা। আর হাতাটা অনেকটাই ছোটো, আর এই টি শার্টটা আমাকে ভীষণ ভালো লাগলো, অনেকটা সফট, তো ওই টি শার্টটাই নিলাম। মানে যেটা যার ভাগ্যে থাকে সেটাই মেলে। তারপরে এই যে দেখো প্যান্টটা, তো এটা আমি তোমাদেরকে পরে পরে দেখাচ্ছি, অনেকটাই লুজ।
তারপরে তোমাদেরকে আমার মেন মেন জিনিসটা দেখাচ্ছি, সেই জিনিসটা আমি এখানে ব্লার করে দেব, কারণ ইউটিউবের কপিরাইটের সমস্যাও হতে পারে আর মানুষেরও সমস্যা হতে পারে। ইউটিউবের সমস্যা তো আমি ওপেন দেখাচ্ছি না, কিন্তু মানুষের সমস্যা হতে পারে, সেই কারণে আমি এখানে ব্লার করে দিচ্ছি। তারপরে আবার নিয়েছি দুটো সাবান। সাবানগুলো আমার মা নিয়েছে, মানে আমার মা নিতে বললো আমাকে, একটার সঙ্গে একটা ফ্রি, ত্রিশ টাকা করে নিয়েছে একটা সাবানে ত্রিশ টাকা, মানে ষাট টাকাতে দুটো সাবান। তো এই সাবানগুলো হচ্ছে স্যাভলনের। তারপরে দেখো এই যে টি শার্টটা আমি পরলাম, তার সাথে আমি প্যান্টটাও পরলাম, কীরকম লাগছে তোমরা অবশ্যই আমাকে জানাও। আর এইরকম কালার, মানে টকটকে কালার, আমি হয়তো কোনো দিনও পরিনি, ফার্স্ট টাইম পরছি। এই ধরনের কুর্তি আমি একটা পরেছিলাম অনেক আগে, তারপরে আর এই কালারটা পরা হয়নি। তো আমার ভালো লেগেছে এই কালারটা, মানে অনেকটাই পছন্দ হয়েছে, সেই কারণে আমি এই কালারের টি শার্টটা নিয়ে নিলাম। তো দেখো ফাইনালি আমার এই যে শপিং। তারপরে এখানে সিঙ্গাড়া নিয়ে এসেছিলাম আর কচুরি নিয়ে এসেছিলাম সন্ধ্যের টাইমে, দিয়ে খেলাম।